আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে ঈদ collection Vivek cotton party dress. Pure কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজ করা। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা digital print, embroidery work and sequence কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনা থাকবে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। Vivek cotton party dress Eid collection ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ঈদ কালেকশন Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসে। হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। Vivek cotton party dress Eid collection ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা ঈদ কালেকশন Vivek কটন পার্টি ড্রেসের চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের ঈদ কালেকশন আর থ্রি পিসের ড্রেসগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন।
এটা হচ্ছে ভিউয়ার্স বিস্কিট কালার কমেন্টের মধ্যে অনেকে লাইক করে থাকেন কালারটা। এগুলো কালার সব ধরনের স্কিনে সব বোনদেরকেই ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক কটন পার্টি ড্রেসগুলো ব্র্যান্ডিং করা থাকবে। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা জামার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমি বলতেছি যে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রোডাক্ট অ্যাভেলেবেল, বাট প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকবে না। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা design, ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস মাত্র ১৫৫০ টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার কমেন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। বিবেক কটন পার্টি ড্রেসের ঈদ কালেকশন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে digital print, embroidery work and sequence কাজের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।